আপনি আপনি চাল দেন। অন্ধ কমিয়া দামরে মাদ্রাসা মানিকগঞ্জ আইব।
মানিকগঞ্জ না?
হ্যাঁ, মানিকগঞ্জ কমিয়া অন্ধ মাদ্রাসা ঔরঙ্গাবাদ।
অন্ধ কমিয়া অরঙ্গবাস।
হ্যাঁ, সার্চ দিলে দেখতে পারবেন মাদ্রাসা।
মোটরটা বন্ধ করো তো বাবা, সাউন্ড হইতেছে।
সত্য না মিথ্যা?
ও, তো এখন কি জন্য আসছেন আপনি?
আমি দুইটা হাত দিয়ে লেগে নামছি, ফুলারা খানা যে সুখ নাই, এমনি খাওয়া থাকা ভর্তি ফিরি, ভর্তি ফিরি
খাওয়া থাকা ভর্তি ফ্রি। ও, তাহলে ওনারা কোরআন কি দিব না?
না। এটা সেট সেট করা তো, এটা কাগজ কিনা বানাইতে হয়, এটার মধ্যে অক্ষর নাই।
ও
নামই হয়েছে ব্রেল পদ্ধতি।
তাই না, ব্রেল পদ্ধতি।
হ্যাঁ, ব্রেল মানে আত্মীয় আত্মীয় করে উষা উষা মানে গাতা গাতা সমান দি পারে না।
ও, তো আপনি এত কষ্ট করে এত অসুস্থ শরীর নিয়ে এইভাবে আপনি এত দূর আসছেন, ইট ভাঙেন?
আমি আমি ইট ভাঙ্গি রাস্তায়,
আল্লাহ, যাক আল্লাহ আপনার।
আমি ভিক্ষা করি না। আমার স্বামী নাই বারো বছর,
স্বামী নাই বারো বছর, একটা ছেলেই।
তিনটা ফুলা, দুইটা কানা একটা বুবা,
আহা, সবই তো আল্লাহ একই দিছে, দুইটা কানা একটা বোবা।
লাখ একটা বুবা, হাসেন হুসেন কানা, নবীর হোসেন বুবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি বেজার না,
আমাদের সুস্থতার জীবন নিয়ে হাত পাও সবকিছু ঠিক আছে, আল্লাহর কাছে আর কোনো কিছু চাওয়ার নেই, আলহামদুলিল্লাহ। দিন শেষে আমারও ক্লান্তি নেই এখন আপনার কথা শুনে।
আল্লাহ যারা যেভাবে রাখবো এইভাবে শান্তি।
আপনার যে অবস্থা, আপনার যে পরিস্থিতি, এটা দেখে মানে
কিন্তু সত্যি সত্যি যদি আমি বাটপারি করি
আল্লাহর কাছে শুকরিয়া, লাখো কোটি শুকরিয়া ছাড়া আর কোনো ই নাই।
না, আমি যদি বাটপারি করি না, তোমার চোখে ফাঁকি দেবো, ওই যে মালিকের চোখে ফাঁকি দিতে পারবো না।
হুম। ও
যাইতে বইটা নিচে একদিন তোমারও যৎকানি দিব, আমারও ওয়াতকানি দিব।
হ্যাঁ হ্যাঁ
তুমি বড় লোক মানুষ বেশি হইব, আমি গরিব মানুষ কম হইবই তো।
হ্যাঁ। মা কইতে আসছেন আপনি?
আমি তাকে কলাইছি,
ও, কলাতিয়াতে আসছেন?
এনে ভাড়া এনে কামে আইছিলাম, এ কামেতে আমার তো মোবাইল নাই, আমার সৎমার মোবাইলে ফোন দেখাইছে ফুলারা, মানে রাইতে আটটা নটার দিক দিয়ে টাকাটা জমা দিতে হইব।
ও, পরে?
মানে আমি তো মাসে একবার যাই, মানে আমি ইট ভাঙ্গি না যাইতে পারি না, পরিশ্রম করে শরীর ক্লান্ত হয়ে
ও হুম, ও আহারে,
কাপড়টা বিন্দায় দেয় দশ টাকা নেই, বত্তা বাত করে দেয় বিশ টাকা নেই, আমি ডেলি তিরিশ টাকায় বলি।
হুম, আহারে,
আপনি আমি অনেক সুখী, আমি বেজান না, আমি বেজান। কেউ দিতেছে না, না আমি খুশি।
আমার এই জীবন নিয়ে কোনো আফসোস নাই আর আল্লাহর কাছে, আপনার এই অবস্থা দেখে।
এই যে কেউ দিতেছে না দেখে এই তো, এই যে আমি চাউল নিতেছি, এটা কামনের লাগে।
ও, খাওয়ার নিগে না?
হম, কেউ টিয়া দেয় না, তাই কইছে লাভি যেমন নিবো, তারপরে চাউল নি কামনের লাগে।
কয় টাকা উঠছে মা দেখি?
এই যে লাগাতে না,
আপনি বের করেন,
আমি গুনছি না তো, গুনছি না, গুনছি না, আমি গুনতাই না, আমার হাত নাই
কয় টাকা উঠছে দেখি মা? গুনেন, আপনি গুনেন, গুনো দেখি বাবা, তুমি গুনো দেখি কত টাকা।
তো গনে দেও তা আমার লাগবে এক হাজার, আমার
মানুষটি এক টাকা দুই টাকা কেমনে দেয় আল্লাহ জানে।
হ্যাঁ দিছি না, আমি খুশি হয়ে নিছি না, আমি খুশি হয়ে নিছি, যার মনে চাইছে।
এটা পাঁচ টাকা, ছয় টাকা, এগারো টাকা, এনে তেরো টাকা,
ষাট,
এনে সতেরো টাকা, আঠারো টাকা, আঠারো, উনিশ, বিশ,
এই যে সত্তর, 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 এই যে আশি বিরাশি
তিরাশি টাকা উঠছে না মাত্র?
বিরাশি।
এই কলাইতে থেকে এই পর্যন্ত হাইটে এসে মাত্র তিরাশি টাকা আসছে, উঠছে।
হিন্দু পাড়াতে তো দিলই না কেউ,
ও, হিন্দু পাড়ায় তো দিব না মা, মুসলমান না।
চিনি মুসলমান কিন্তু হিন্দু।
ও, চিনা তো যায় না, সমস্যা নাই।
এই যে আপনি কত বিল্ডিং, মানে আপনি তো হিন্দু আছেন না মুসলমান আছেন কি দেখছি ঢুকতেছে না তার মধ্যে হিন্দু না মুসলমান, এই জন্য দিলে দিলে দিলাম
হুম, না না, হুম। আমরা মুসলমান গো, মুসলমানরা হিন্দু গো দেই, কিন্তু অনেক হিন্দুরা মুসলমান গো সাহায্য করে না, বুঝছেন না?
না।
মানে ওনাগো এটা ই হয় না।
হেরা বাইপাইল সাহায্য করে, হেরা হেরা বাইপাইলের
দে দো নেন মা, এটা দিয়ে আপনি কিছু কিনা খাইন না তো যান, আপনার এত টাকা আর ভাড়া লাগবো না, কিন্তু দশ টাকা লাগবো মাত্র।
নাহলে বাবা রাজা যাবো মা না। এই হেমতপুর যেতে টাকা লাগবে, হেমতপুর আমার দুইটা হাত দিয়ে এক হাজার হ্যাঁ দিয়া, কিন্তু পোলা কইছে বেশি উঠাইতে না, পাপের ভাগ নিব না।
আবার কয় টাকা লাগবো মা? ও, দুইটা হাত দিয়ে এক হাজার। যাক, আল্লাহ আপনার দোয়া আর আপনার কষ্ট কবুল করছে।
আমিন।
আমার ঘরে থেকে আমি দিয়ে দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি দেখছো তোমার বান্দা দিছে পাশের মাঠে, ফুলচেরাতে, নবীর ঘাটে, কেমতের মাঠে, জান্নাতের বাগানে পয়সা করে দিও, তার কষ্টের পয়সা, হালাল পয়সা তুমি তার দান করছো।
আপনি
এই সামনে তোমার মার নামটা লেখা দে, নামটা লেখা দে,
আমার মার লিগে দোয়া করেন না, আমার মাটা মারা গেছে তো। আমার মার নাম রোকিয়া।
রুকিয়া বেগম, মুসাম্মদ রুকিয়া বেগম, মনে থাকলে।
হ্যাঁ, রোকিয়া বেগম, রোকিয়া বেগম। হ্যাঁ, আমার মা মারা গেছে যে সাত মাস ধরে, আমার মার জন্য দোয়া করেন।
আচ্ছা,
হ্যাঁ, আমার মার লেগেই দেওয়া।
আবার দেখবা আমার এই জানুয়ারি মাসে এছাড়া দেখতে না।
আচ্ছা আইসেন, যতটুকু পারি সমর্থ যতটুকু আল্লাহ দেয় দোয়া করেন, আল্লাহ জানি দিবার তৌফিক দেয়।
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম মা।